এসপি মহোদয়, ডিসি মহোদয়, ইউএনও মহোদয় এবং ওসি মহোদয়ের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে।
দেশ ও প্রবাসে, দূরে ও কাছে যে যে প্রান্ত হতে আমাদের সাথে সরাসরি সংযুক্ত রয়েছেন অথবা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, সকলকে আপন বাংলার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আশাশুনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শম্ভুচরণ মণ্ডল। দর্শক, আপনারা জানেন সম্প্রতি সময়ে উপজেলা নির্বাচন হয়েছে। উপজেলা নির্বাচনের পরবর্তীতে সহিংসতাটা একের পর এক বেড়ে চলছে, আমরা দেখছি। তো তিনি তো একজন উপজেলাবাসীর অভিভাবক এবং আশাশুনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তার কাছে আমরা জানতে চাইবো, এই সহিংসতা একের পর এক বেড়ে চলছে, কেন চলছে এবং এ থেকে বেরিয়ে আসার লাইন কি বা কিভাবে বের হওয়া যায়, এ বিষয়ে আপনার মন্তব্য কি, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ apon bangla চ্যানেলকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। আর সেই সঙ্গে আমি দেশবাসীকেও ধন্যবাদ জানাচ্ছি যে কয়েকদিন আগেই আওয়ামী লীগ সরকার একটি জনগুরুত্বপূর্ণ এবং যুগ উপযোগী বাজেট পেশ করেছেন, সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শুরু করছি। আর হ্যাঁ, আপনি যে কথা বলেছেন যে গত 21 তারিখে যে উপজেলা নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে এই নির্বাচনটা থাকবে নিরপেক্ষ। তিনি কোনো দলীয় মনোনয়নও দেন নাই, কোনো প্রার্থীকে তিনি সমর্থন করেন নাই। তো যে কারণে মানুষ স্বাধীনভাবে তাদের প্রার্থীকে বেছে নিয়েছে। তো সেই আলোকে দেখা যায় যে ABM Mostakim সাহেব আশাশুনি থেকে তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। নির্বাচন পরবর্তী সমর্থকদের ভিতরে কিছু সহিংসতা ঘটনা আমরা লক্ষ্য করেছি। আমি আশাশুনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে এই ঘটনাগুলোকে আমি তীব্র নিন্দা জানাই এবং আমি যারা নির্বাচনে প্রার্থী ছিলেন, যারা ভোটার ছিলেন, যারা সমর্থক ছিলেন, আমি সকলের কাছে বিনীত অনুরোধ করব। ইতিমধ্যে নির্বাচন চলাকালীন আমার বক্তব্য আপনারা শুনেছিলেন, আমি সেখানেও বলেছিলাম যে আপনারা এমন কোনো কথা বলবেন না যেন 22 তারিখে আমাদের একে অপরের সাথে মিশতে অসুবিধা হয়। তো এখনও বলবো যে যারা বিজিত প্রার্থী, পরাজিত প্রার্থী, সমর্থক, ভোটার, সবার কাছে আমার আহ্বান থাকবে আশাশুনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে যে আপনারা সকলে মিলে যাতে আশাশুনিটাকে সুন্দর থাকে, সেই জন্যে আপনারা সহনশীল আচরণ করুন এবং দায়িত্বশীল আচরণ করুন, যাতে করে আমাদের আশাশুনির ভাবমূর্তিটা বজায় থাকে। এই প্রসঙ্গে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। এসপি মহোদয়, ডিসি মহোদয়, ইউএনও মহোদয় এবং ওসি মহোদয়ের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যে যে কোনো ঘটনা ঘটার সাথে সাথে আপনারা আমলে নিয়ে এটা সঠিক তদন্ত করে সঠিক আইনগত ব্যবস্থা নেওয়ার জন্যে আমার বিনীত অনুরোধ থাকবে, যেন কেউ বলতে না পারে যে কেউ পক্ষপাতিত্ব করছে। যেহেতু আমরা সরকারি দলের, আমি একজন আশাশুনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সেই হিসাবে আমি যে কোনো ঘটনার নিরপেক্ষ দৃষ্টিতে তদন্ত করে তার ব্যবস্থা নেওয়ার জন্য আমি আহ্বান করব। এবং আবারও আমি আশাশুনির সকল শ্রেণীর ভোটার, সমর্থক, প্রার্থী, পরাজিত এবং বিজিত সকলের কাছে আমি অনুরোধ করব যে আপনারা সকলে দায়িত্বশীল আচরণ করুন এবং সহনশীল ব্যবহার করুন, তাহলেই দেখবেন যে আমরা আশাশুনির এই যে বদনামটা হচ্ছে এটা থেকে আমরা উত্তরণ পাব।
ধন্যবাদ আপনাকে। আমরা জানতে চাই আশাশুনি উপজেলার উন্নয়ন নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ধন্যবাদ। আশাশুনি উন্নয়ন কথা বলতে গেলে মাননীয় প্রধানমন্ত্রীকে আগে ধন্যবাদ দিতে হবে, তারপর আমাদের সাবেক সফল স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার আফম রুহুল হক স্যারকে ধন্যবাদ দিতে হবে। কারণ ডাক্তার আফম রুহুল হক সাতক্ষীরা উন্নয়নের উপকার, সাতক্ষীরা 3 দেবহাটা কালীগঞ্জ আশাশুনির উন্নয়নের উপকার। সেই উন্নয়নের কথা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা বলা যাবে। তো আমি শুধু এটুকুই বলতে চাই যে আশাশুনিকে ডাক্তার আফম রুহুল হক স্যার একটি আধুনিক উপজেলায় উন্নীত করেছেন। এখানে অনেকগুলো ব্রিজ করেছেন, কালভার্ট করেছেন, স্কুল করেছেন, কলেজ করেছেন, মাদ্রাসা করেছেন। আমি যদি শুধু আমার সোমনালী ইউনিয়নের এই মুহূর্তের কথাটা তুলে ধরি, আপনারা সকলে জানেন যে ইতিমধ্যে স্যার কিন্তু আমাদের বুদাটা থেকে কালীবাড়ি পর্যন্ত রাস্তাটা সংস্কার করে দিয়েছেন, কালীবাড়ি থেকে আশাশুনি পর্যন্ত সংস্কার করে দিয়েছেন এবং কালীবাড়ি থেকে আমার সোমনালী ইউনিয়ন কাউন্সিল শালখালী পর্যন্ত সংস্কার করেছেন। শালখালী থেকে বহতলাগামী রাস্তাটি সংস্কারের কাজ চলছে। আমার শালখালী ব্রিজের কাজ চলমান। আমার ইতিমধ্যে আমার একটি রাস্তা সোমনালী ইউনিয়নে বাকি ছিল, সেটা হচ্ছে শালখালী থেকে বসুখালী বাজার পর্যন্ত। সেই রাস্তাটি আমি বসুখালীবাসী বা সোমনালীবাসীকে আনন্দ খবর জানাই যে গত 3 দিন আগে এই রাস্তাটি টেন্ডার হয়ে গেছে। আমার মজগুরখালীর রাস্তাটা চলমান, উন্নয়ন চলমান, কার্পেটিং খুব শীঘ্রই শুরু হবে। আমার শালখালী, যে শালখালী থেকে শুরু করে কৈখালী হয়ে বসুখালী পর্যন্ত 5.5 কিলোমিটার রাস্তা, এটা কার্পেটিং চলমান।
আমার বাউসাস থেকে শরৎপুর যে গামী যে রাস্তা, সেটাও কিন্তু চলমান। ইতিমধ্যে আমি খবর পেয়েছি যে আমার বরদল ইউনিয়ন এবং কুল্লা ইউনিয়নে অনেকগুলো রাস্তা কিন্তু কার্পেটিং কাজ চলমান। তো সেই জন্যে আমি উন্নয়নের কথা আপনারা জানেন যে রুহুল হক স্যার 12,500 কোটি টাকা আমাদের কিন্তু অবদার স্থায়ী বাঁধ করার জন্য তিনি কিন্তু বরাদ্দ এনেছেন, সে কাজও চলমান। এবং ইতিমধ্যে তিনি কিন্তু গোলাকলা একটা ব্রিজ, তিনি কিন্তু নপাড়াতে একটা ব্রিজ, তিনি কিন্তু খড়িয়াটির ওখানে একটা ব্রিজ তিনি কিন্তু অনুমোদন করিয়েছেন এবং খাজরা থেকে জায়গির মহলে একটা ব্রিজ তিনি অনুমোদন করিয়েছেন। এই ব্রিজগুলো যদি দৃশ্যমান হয়, এছাড়াও তিনি একটি প্রকল্পে 142 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। সেই 142 কোটি টাকা যদি বাস্তবায়িত হয় তাহলে আশাশুনির চেহারাটা বদলে যাবে। তো সেই জন্যে
আপনার কাছে জানতে চাই, শোভনালী ইউনিয়নের যে বাঁকড়া যে কালভার্ট রয়েছে দীর্ঘদিন যাবৎ ভেঙে রয়েছে, এ বিষয়ে আপনার কি বক্তব্য বা এ বিষয়ে উন্নয়ন সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, বাঁকড়া কালভার্ট না, ওটা একটা ব্রিজ।
ব্রিজ।
হ্যাঁ, বাঁকড়া থেকে আমার চিলেডাঙ্গা গামী যে রাস্তাটি, ওখানে একটা ব্রিজ, সেই ব্রিজটি খাল কাটার কারণে মানে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে যারা খাল খনন করেছে। তারা যদি ব্রিজের নিচের মাটিগুলো রাখতো তাহলে ব্রিজগুলো পড়ে যেত না, কারণ ওখানে এলজিডি থেকে ওখানে ব্রিজ করা হয়েছিল, সেখানে সরকারের অনেক টাকা বরাদ্দ ছিল, সেখানে খরচ করেছে, কিন্তু এই দায়িত্বহীনতার কারণে আজকে ব্রিজটা ভেঙে গেছে। এবং আমাদের সোমনালী জনগণের জন্য খুবই, সোমনালী না, এতদ অঞ্চলের জনগণের জন্য খুবই যাতায়াতের অসুবিধা হচ্ছে। শুধু এটা না, আমার কাটাখালী কৈখালী একটা ব্রিজ, সেটাও কিন্তু এই নদী খননের জন্য ভেঙে গেছে। আমার রাঙাশিসা কৈখালী ব্রিজটি কিন্তু নদী ভাঙনের জন্য, নদী কাটার কারণে ব্রিজটি ভেঙে গেছে। তা ডাক্তার আফম রুহুল হক স্যার উনি ওই দুটো ব্রিজের জন্য ডিও লেটার দিয়েছেন। এই কাজটি প্রক্রিয়াধীন, কারণ আপনারা সকলে জানেন যে আমাদের চাহিদা অনেক, কিন্তু আমাদের অর্থের সীমাবদ্ধতা আছে। তো যে কারণে যেটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শালখালী ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু রুহুল হক স্যার অনুমোদন করিয়েছেন, সেটির কাজ চলছে। আপনাদের আরেকটা ভালো খবর দিই, আমার বদরতলা কাটাখালীতে 3 কোটি 33 লক্ষ টাকার একটা অবদার সুইচ গেটের কাজ চলছে। আমার শালখালীতে 2 কোটি 80 লক্ষ টাকার ব্রিজের কাজ চলমান, কাজ চলছে। এইভাবে 11টা ইউনিয়নে কিন্তু উন্নয়নের কাজ চলমান, উন্নয়ন কিন্তু থেমে নেই। এই জন্যে আমি আশা করব যে 142 কোটি টাকার যে প্রকল্পটি সেটা ডিপিপিভুক্ত হয়ে গেছে, এটা খুব তাড়াতাড়ি প্রকল্প গ্রহণ করে এটা টেন্ডার হবে, টেন্ডার হয়ে এটা বাস্তবায়িত হলে আমরা আশাশুনিবাসী খুবই উপকৃত হব। এই জন্যে ডাক্তার আ ফ ম রুহুল হক স্যারকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ আপনারা জানেন যে আমি অসুস্থ ছিলাম আমি ব্যাঙ্গালোরে, দেবী শেঠির ওখান থেকে ওপেন হার্ট সার্জারি করে আসছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করেছিলেন, আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে আমি এখন সুস্থ। এই জন্যে আমার ইউনিয়নবাসী এবং উপজেলাবাসীকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা জানেন চলমান রাজনীতি ঐতিহ্যবাহী জিনিস এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড তুলে ধরে থাকি। তো আজকের আশাশুনি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে মূল্যবান সময় দেওয়ার জন্য। পরবর্তী কোনো সময়ে আপনাদের মনের কথা তুলে ধরবো আপন বাংলার মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপন বাংলার মাধ্যমে আমি আমার ধর্মপ্রাণ মুসলিম ভাইদের আমি আগাম ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ।
ঈদ মোবারক।